মেয়েরা ভীষণ ব্ল্যাকের প্রেমিক, তুমি জানো আমি নিজেও ব্ল্যাক ভীষণ পছন্দ করি। পিওর অরিজিনাল শিফন, যাকে বলে শিফন অরিজিনাল, জর্জেটের মধ্যে শিফন, মানে খসখসে না, জাস্ট হাতে নিয়ে বসে থাকলে না মনে হবে যেন কিছু নেই হাতে। সব কালেকশন জাস্ট তোমরা ডিসপ্লে করবে, তোমাদের ফেলতে দেরি, কাস্টমার কাড়াকাড়ি করে নিয়ে নেবে। মালের নিচের লুকটা দেখো, ক্যামেরাটা নিচের দিকে করো, দেখো কাটিংটা দেখো, এই যাচ্ছে কুর্তিটা চিনন মাশরুম মডেলের মধ্যে অরিজিনাল। ও মালের কি শাইন, মনে হচ্ছে মালে লাইট জ্বলছে। এখানে পুরো দেখো বেনারসি ওয়ার্ক গেছে, পুরো দেখো ভীষণ সুন্দর। তোমরা কোয়ালিটি হাতে ধরার জন্য, যারা নতুন ভিডিওটা দেখছো তাদের জন্য বলা, একবার সবে ভিজিট করো, ব্যাস একবার ভিজিট করো, তোমরা কোয়ালিটি হাতে নিয়ে না তোমরা নিজেরাই পাগল হয়ে যাবে, ফিদা হয়ে যাবে জাস্ট। হাই, আমি সোমা বলছি, আবারও চলে এসেছি সোমা কালেকশনের তরফ থেকে। তোমরা তো সবাই আমাকে চেনো, নতুন করে পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। তা সবাই জানো আমার দোকান বারাসাত ডাকবাংলো মোড়ে। যারা শিয়ালদা থেকে আসছো বারাসাতের আগের স্টপেজ হৃদয়পুরে নেমে যাবে, আর যারা হাওড়া থেকে আসছো বাসে করে এল দুশো আটত্রিশ, এমনি অনেক বাস আসে, এল দুশো আটত্রিশ করে ডাকবাংলো সোজা নামবে। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, অসুবিধা হলে ফোন করে নেবে। ডাকবাংলো নেমেও যে কোনো দোকানে জিজ্ঞেস করবে, যে কাউকে জিজ্ঞেস করবে সোমা কালেকশন, যে কেউ বলে দেবে। আবারও বলছি, রিটেলের জন্য কেউ ফোন করবে না, সিরাপ এটা হোলসেল দোকান। যারা বিজনেস করছো অথবা যারা বিজনেস করতে চাইছো তারাই যোগাযোগ করবে, আর কেউ ভেবো না, জাস্ট শুরু করে দাও। যারা এখনো ভাবছো যে বিজনেস শুরু করব করব, জাস্ট করে দাও। আর আজকে কিন্তু এর আগের লটে আমি পুরো পুজোর কালেকশন দেখিয়েছি, আমার কিন্তু টোটালি পুজোর কালেকশন পুরো ঢুকে গেছে। যারা যারা স্টক করতে চাইছো ইউনিক ইউনিক কালেকশন, আর তোমরা জানো সোমা কালেকশন মানেই হচ্ছে ইউনিক কালেকশন। এখন প্রায় আমি ঘড়ি দেখাতে পাচ্ছি না, রাত এগারোটার উপর বাজে, এতটা পুরো দিনে প্রেসার, মানে কি বলবো। আর এখন ভিডিওটা করতে বসছি, তোমরা জানো অনেকটা লেট হয়ে গেছে ভিডিও শুট করতে, দিতে মানে টাইম পাচ্ছি না, ভিডিওটা দেবো কি করে, মাল ঢুকছে মাল বেরিয়ে যাচ্ছে, মানে এতটাই প্রেসার। তোমরা জানো আমার কুর্তি শুরু হচ্ছে ষাট টাকা থেকে, টু পিস শুরু হচ্ছে দুশো কুড়ি টাকা থেকে, থ্রি পিস শুরু হচ্ছে তিনশো চল্লিশ টাকা থেকে। তা আজকে যেহেতু টোটালি পুজোর কালেকশন দেখাবো, তা আজকে ওসব কম রেঞ্জের মাল কিছু দেখাবো না। তোমরা যখনই আসবে কাউন্টারে ওইসব মাল অ্যাভেলেবেল পেয়ে যাবে। আজকে জাস্ট ঘুম ওড়ানো কালেকশন, মানে জাস্ট মাথা নষ্ট করা কালেকশন দেখাবো, যে কালেকশন দেখে তোমাদের ঘুম আসবেই না ওইসব কালেকশন। আর আরেকটা কথা বলছি, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। স্কিপ করলে কিন্তু মেন মেন জিনিস তোমরা মিস করে যাবে। তা দেখা মাল দেখাতে দেখাতে কথা বলবো। জাস্ট দেখো, এটা পিওর ইন্ডিগোর মধ্যে, কলারের মধ্যে হালকা, ভীষণ সুন্দর টু পিস। হাতাটা দেখো এরকম পা ফাতায় যাচ্ছে, এই হচ্ছে প্যান্ট, পিওর ইন্ডিগোর মধ্যে ভীষণ সুন্দর এই টু পিস গুলো, পিওর কটনের। এ না যে পুজো বলেই সবসময় একদম ঝিকঝাক দেখাতে হবে, এগুলো কিন্তু সোবারের মধ্যে অল টাইম চলে। পুজো বলো এমনি বলো, এগুলো কিন্তু সব সময় চলে। আচ্ছা আরেকটা দেখো, এটা দেখো ভীষণ সুন্দর খাদি কটনের মধ্যে প্লাজো প্যান্টে যাচ্ছে, কিন্তু প্যান্ট আর খুললাম না, প্লাজোর মধ্যে পিওর খাদি কটনের মধ্যে টু পিস, ভীষণ সুন্দর, ভীষণ সোবার। জাস্ট মাখন হাতে পেলে তোমরা কোয়ালিটি বুঝবে, আর তোমরা তো জানো যে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মানে দারুণ কোয়ালিটি। এটা দেখো চেস্টে এরকম জামদানি কাজ করা আছে, ভি নেকের মধ্যে পিওর ইকতের মধ্যে টু পিস। দেখো চার চারটে কালার পাবে, সাইজ পাবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, সব রকম সাইজ অ্যাভেলেবেল থাকে। এটা একটা দেখো, জাস্ট দেখো এটা মানে র সিল্কের মধ্যে, র সিল্কের মধ্যে আমি ভালো করে এটা ব্যাপারে বলি, এই মালটা সোমা কালেকশন ছাড়া তোমরা কোথাও পাবে না। যদি পাও এনে আমাকে বলবে যে দেখো তুমি এত বড় বড় কথা বলেছো, এই মাল আমরা অন্য জায়গায় পেয়েছি। র সিল্কের কুর্তি অনেক জায়গায় পেতে পারো, কিন্তু টু পিস সির্ফ সোমা কালেকশনই তৈরি করতে পেরেছে এই র সিল্কের মধ্যে, অরিজিনাল র সিল্কের মধ্যে টু পিস। এক একটা কালার না মাখন, এক একটা কালার দেখাবো, জাস্ট তোমরা ভাববে যে কোনটা ছেড়ে কোনটা নেব। দারুণ দারুণ মাল, দারুণ মাল এগুলো, মানে কালার সবকটা সুন্দর, সাইজও পেয়ে যাবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। তা টু পিস প্রচুর আছে, ভিডিও অনেক লং হয়ে যায় তাই টু পিস আর দেখাচ্ছি না, বাট কয়েকটা কট সেট দেখাই। জাস্ট দেখো কট সেটটা পিওর ক্যামব্রিক কটনের, শার্ট শার্টের মধ্যে আছে কট সেটটা, পিওর ক্যামব্রিক কটন। সাইডে দেখো ভীষণ সুন্দর একটা নারকোল গাছের ফ্লাওয়ার ইয়ে যাচ্ছে, এমব্রয়ডারি হাতাতেও আছে, আর এই সাইডটা নেই, এই সাইডটাই আছে। ইউনিক কতটা জাস্ট দেখো, সোমা কালেকশন কেন ইউনিক আছে, কালেকশনের জন্য ফেমাস আছে। জাস্ট মালটার গেট আপটা দেখো, এই হচ্ছে উপরে কটটা ভি নেকে যাচ্ছে, এটা হচ্ছে প্লাজো প্যান্টে। দেখো প্যান্টের এক সাইডটাতে এরকমই ভীষণ সুন্দর, দেখো জাস্ট লুক দেখো মালের, মানে কোনো কথা হবে না। এইসব কালেকশন জাস্ট তোমরা ডিসপ্লে করবে, তোমাদের ফেলতে দেরি, কাস্টমার কাড়াকাড়ি করে নিয়ে নেবে, কাড়াকাড়ি করবে এইসব মালের। এটা দেখো পুরো অল ওভার সিকোয়েন্স সিকোয়েন্সে যাচ্ছে, নিচে দেখো হালকা কাট আছে, আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টেও দেখো পুরো ওয়ার্ক। তোমরা বলো, তোমরাই বলো, জাস্ট কমেন্ট করো কালেকশন গুলো কেমন লাগছে। বারবার বলছি ভিডিও কেউ স্কিপ করবে না। আবারও আমি নিত্য নতুন, মানে আবারও আমি মানে তোমাদেরকে এমন এমন কালেকশন দেবো না, জাস্ট তোমরা পাগল হয়ে যাবে এইসব কালেকশন দেখে, জাস্ট পাগল। মানে দেখো এটা দেখো ভার্টিক্যালের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর। দেখো চেস্টে হ্যান্ডওয়ার্ক আছে, এক সাইডটা কত সুন্দর সোবার বলো হ্যান্ডওয়ার্ক, আর নিচে ছোট্ট একটা হ্যান্ডওয়ার্ক। এ হচ্ছে প্যান্ট হোয়াইটের মধ্যে, ভীষণ সোবার, ভীষণ সোবার, মানে তোমরা তো তোমরাই পরবে, তোমাদের কাস্টমারকে দেবে তো, মানে এটা এমন একটা ব্যাপার যে একটা তো একজনই পরবে। দেখো পিওর খাদি কটনের মধ্যে দেখো, প্যান্টের জাস্ট প্লাজো গুলো দেখো, কটসেট গুলো পিওর খাদি কটনের মধ্যে, দারুণ মাল, দারুণ এগুলো পিওর খাদি কটন, মানে খাদি তো খাদি। আচ্ছা কটসেটও প্রচুর আছে, আমার কাউন্টার পুরো কটসেটে ভরা, নাই নাই করে কটসেট আমার কাছে আজকের ডেটে দু আড়াইশোটা ডিজাইন জায়গায় বসে দিতে পারবো, জায়গায় বসে দু আড়াইশোটা ডিজাইন। তা এত তো দেখাতে বসলে মানে ভিডিও এত লং হয়ে যাবে যে কোনো মানে তোমরা দেখবেই না, লং ভিডিও জানো আজকাল কেউ পছন্দ করে না, এমনিও স্কিপ করে দেখো, তারপরে তো আর কোনো কথাই হবে না। এটা দেখো বিচিত্রার মধ্যে, অরিজিনাল বিচিত্রার মধ্যে দেখো আনারকালি, আনারকালির মধ্যে জাস্ট দেখো মালটা, এই যাচ্ছে আনার মানে উপরের গাউনটা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু পুরো কাজ, আর এই হচ্ছে সাইডের দুপাট্টাটা, জাস্ট দুপাট্টাটা দেখো, এটার মধ্যে কালার অপশনও তোমরা পেয়ে যাবে। জাস্ট দুপাট্টাটা দেখো, মালের লুক দেখো, আনারকালির মধ্যে থ্রি পিস পিওর আনার আনারকালি অরিজিনাল, অরিজিনাল একদম এটা কোয়ালিটি, ভিতরে তোমার লাইনিং আছে, কোনো কথা হবে না। জাস্ট মালের লুক দেখো, সুন্দর একটা রানী পিঙ্কে যাচ্ছে, সুন্দর রানী পিঙ্কে যাচ্ছে, পিওর বিচিত্রা আছে, মাখন মানে হাতে পেলে না সারাদিন এটা মানে গায়ে পড়ে থাকলে তোমাদের কাস্টমার তোমাকে সে জাস্ট চুমু চুমু কালেকশন এটা বলবে যে কি মাল দিয়েছো, মানে কি বলবো আর। এটা দেখো দারুণ মাল, পিওর অরিজিনাল শিফন, যাকে বলে শিফন অরিজিনাল, জর্জেটের মধ্যে শিফন, মানে খসখসে না, জাস্ট হাতে নিয়ে বসে থাকলে না মনে হবে যেন কিছু নেই হাতে। জাস্ট দেখো ভিতরে লাইনিং আছে, এটার মধ্যেও তোমরা কালার পেয়ে যাবে। মেয়েরা ভীষণ ব্ল্যাকের প্রেমিক, তুমি জানো আমি নিজেও ব্ল্যাক ভীষণ পছন্দ করি। মালের নিচের লুকটা দেখো, ক্যামেরাটা নিচের দিকে করো, দেখো কাটিংটা দেখো, এই যাচ্ছে কুর্তিটা, হাতাতেও পুরো কাজ, হাতটা দেখো কত সুন্দর, এই হচ্ছে হাত। প্যান্টটা দেখাই, দেখো প্যান্টটা দেখো কত সুন্দর প্লাজোতে, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও দেখো পুরো দেখো স্ক্লাব করে এরকম কাটিং করা, আর এটা হচ্ছে ওরকমই বিরাট বড় দুপাট্টা, জাস্ট দেখো দুপাট্টার সাইজ দেখো, পুরো থ্রি পিসে যাচ্ছে। দারুণ সেট, দারুণ সেট। এইসব সেট না মানে তোমরা বিক্রি করবে তো তোমরাই করবে, এরকম একটা ব্যাপার। আচ্ছা একটা দেখাই, দেখো চিনন মাশরুম মডেলের মধ্যে অরিজিনাল, ও মালের কি শাইন, মনে হচ্ছে মালের লাইট জ্বলছে, মানে তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো। দেখো এখানে পুরো দেখো বেনারসি ওয়ার্ক গেছে, পুরো দেখো ভীষণ সুন্দর। এই হচ্ছে কুর্তিটা, মানে কি করে বোঝাই মানে কোয়ালিটি। জাস্ট তোমরা কোয়ালিটি হাতে ধরার জন্য, যারা নতুন ভিডিওটা দেখছো তাদের জন্য বলা, একবার সবে ভিজিট করো, ব্যাস একবার ভিজিট করো, তোমরা কোয়ালিটি হাতে নিয়ে না তোমরা নিজেরাই পাগল হয়ে যাবে, ফিদা হয়ে যাবে। জাস্ট এই যাচ্ছে কুর্তিটা, মাশরু চিননে যাচ্ছে দেখো, আর এই হচ্ছে পুরো চিননের দুপাট্টা। জাস্ট দেখো এটার সাথে দেখো কালার কম্বিনেশন, জাস্ট দেখো এতটা বড় দুপাট্টা না আমি নিজে একা খুলতেও পারছি না। জাস্ট দেখো চিননে যাচ্ছে দুপাট্টাটা, জাস্ট দেখো ভীষণ সুন্দর সেটটা, দারুন দারুণ সেট। এগুলো হচ্ছে যা মুখে বলবো তা করে দেখাবো, অরিজিনাল। সোমা কালেকশনে কিন্তু কোনো কপি মাল বিক্রি হয় না। দেখো দেখো এইটা দেখো একটা কতটা সোবার। সবাই তো ধরো পুজোর সময় ঝিকঝাক পড়বে না, কেউ একটু তোমাদের থেকে সোবার আইটেম চাইলো, তখন তোমরা কি করবে? কিছু তো তোমাদের দিতে হবে কাস্টমারকে, কাস্টমার নাহলে অন্য জায়গায় চলে যাবে তো, অন্য জায়গায় কাস্টমারকে যেতে দেবে না। একই ছাদের তলায় যেন সব রকম মাল পায়, একই ছাদের তলায় সব রকম মাল পেতে হবে, কাস্টমার যেন অন্য জায়গায় না যেতে পারে, যে তোমার কাছে সবকিছু পাওয়া যায়। দেখো এই যাচ্ছে মডেলের মধ্যে ভীষণ সুন্দর, জাস্ট এটা দেখো নিচে হালকা কাট। এই হচ্ছে কুর্তিটা, প্যান্টটা দেখো, কুর্তিটা সিম্পল, প্যান্টের তলাতে দেখো কি সুন্দর কাজ, ভাবো কতটা সোবার বলো তো আইটেমটা। প্যান্টের নিচে দেখো কত কি সুন্দর কাজ দুদিকে, দারুণ। এই যাচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা, মানে জিনিসটা দেখো কত সোবার। এ হচ্ছে দুপাট্টা, এটা পুরো থ্রি পিসে যাচ্ছে, পিওর মশরুতে মডেলের মধ্যে, দারুণ সেট, দারুণ সেট। মানে পুজোর সময় না মানে এইসব সেট এতটা তোমরা নিজেরা ভাব মানে ভেবে উঠতে পারবে না, এত তোমরা এগুলোর জন্য মানে জাস্ট দিওয়ানা হয়ে যাবে। এটা দেখো পুরো ব্যাঙ্গালোর সিল্কে আছে, উফ সেই কোয়ালিটি সেই, মানে এই যাচ্ছে কুর্তিটা, এটা হচ্ছে প্যান্ট, দেখো পিওর একদম অর্গেনজার মধ্যে দুপাট্টা। জাস্ট দুপাট্টাটা দেখো কত সুন্দর, পুরো দুপাট্টাতে ওয়ার্ক, পুরো all over dupatta work. Just দেখো কতটা সুন্দর, দেখো পিওর ব্যাঙ্গালোর সিল্ক আছে, হেভি কাপড়। ক্যামেরায় তোমরা জানি না মনে হয় বুঝতে পারছোই না, এই গায়ে পুরো পুরো বডিতে কিন্তু, পুরো বডিতে কুর্তির পুরো বডিতে কিন্তু স্টিচ আছে, ফুল বডিতে ছোট ছোট স্টিচ করা আছে, দারুণ, এটা দারুণ। আচ্ছা এটা অল ফেমাস আইটেম, পিওর বিচিত্রার মধ্যে দেখো এই যাচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, সামনে পিছনে বোঝা মুশকিল। এই হচ্ছে হাত, হাতেও পুরো কাজ, হাতে আবার দেখো কাটিংটা দেখো জাস্ট ভীষণ সুন্দর। এই যাচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, ব্যাকে দেখো পুরো পিঠে কাজ। এ হচ্ছে প্যান্ট, এটা আবার পার্স আছে, ভীষণ সুন্দর। দেখো একটা পার্স, পুরো দেখো হ্যান্ডেলটা জবরদস্ত মতি দিয়ে করেছে, মানে খিচাখিচি করলেও টানাটানি করলেও ছিঁড়বে না। আর এটা হচ্ছে সাথে এটা দোপাট্টা, ফোর পিসে আছে এটা, অরিজিনাল বিচিত্রা। হ্যাঁ, এটা একটা দেখো জাস্ট ওয়াও, ভার্টিক্যালের মধ্যে আছে, ভার্টিক্যাল সিল্ক। মানে এত ট্রেন্ডে, এত ট্রেন্ডে ভার্টিক্যাল অনেক জায়গায় কিন্তু মানে ভার্টিক্যাল বলে একদম অন্য কোয়ালিটি বিক্রি করছে। ভার্টিক্যাল তো পুরো ভার্টিক্যাল সিল্কেই আছে। দেখো জাস্ট কুর্তির লুক দেখো, এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে কুর্তিটা। প্যাকেটটা ভালো করে দেখো, প্যাকেটের মধ্যে পুরো অর্গেনজার দুপাট্টা ফুল ওয়ার্ক, তোমরা মনে হয় বুঝতেই পারছো, পুরো অর্গেনজার দুপাট্টা আছে ফুল ওয়ার্ক করা। দেখো জাস্ট প্যাকেটটা আর খুললাম না, পুরোটাই এরকম দুপাট্টা। উফ, সেই কাপড়, সেই মানে মাখন মাখন কোয়ালিটি, মানে একটা মনে হয় এটা ছোট্ট একটা মাচিসের ডাব্বার মধ্যে মনে হয় কুর্তিটা ঢুকে যাবে। পুরো চিননে আছে, পিওর চিনন, পিওর একদম অরিজিনাল চিনন। মালের শাইন দেখো জাস্ট, ভিতরে লাইনিং করা আছে। এই যাচ্ছে কুর্তিটা, এই হচ্ছে প্যান্ট। দুপাট্টাটা খুললাম না, দেখো পুরো তোমরা বর্ডার দেখতে পাচ্ছ তো, পুরো জুড়ে বর্ডার আছে পুরোটা। দারুন দারুন কুর্তি এটা, ভীষণ সুন্দর সেটটা, সত্যি সুন্দর, হেভি, মানে ভীষণ ফুটেছে ব্ল্যাকের মধ্যে, দারুণ মাল। এটা একটা দেখো পিওর রোমান সিল্কে আছে, এক একটা এক এক রকমের। আমার কাছে এইসব থ্রি পিস দুশো আড়াইশো পাঁচশো ডিজাইন পাবে, খালি মানে ডিজাইনের ছড়াছড়ি আমার কাছে, কোনোটার সাথে কোনোটা মিল পাবে না। যারা সিম্পল নিতে চাও সিম্পল নাও, যারা ঝিকঝাক নিতে চাও ঝিকঝাক নাও, যারা আরো গর্জেস নিতে চাও গর্জেস নাও, সব রকম পাবে। জাস্ট দেখো এই যাচ্ছে কুর্তিটা, পুরো কত সুন্দর দেখো, সোবারের মধ্যে এমব্রয়ডারি সারা গায়ে ইয়ে, প্যান্টের তলাটায় দেখো পুরো এরকম কাজ, প্যান্টের তলা। আর এই হচ্ছে পুরো দেখো অর্গেনজার দোপাট্টা, দোপাট্টাটা খুলি কত সুন্দর দেখো, পুরো দোপাট্টাতে ওয়ার্ক, দেখো পুরো দোপাট্টাতে কালার কত সোবার। অর্গেনজার দোপাট্টা গুলো দেখো খড়খড় না, কত সফট। আর এইসব থ্রি পিস আমার কাছে সাড়ে সাতশো টাকা থেকে শুরু হয়ে যাবে পুজোর কালেকশন, পুরো পুজোর কালেকশন থ্রি পিস সাড়ে সাতশো টাকা থেকে শুরু হয়ে যাবে। দেখো এটা দেখো, ওয়াও, এই যাচ্ছে কুর্তিটা, পিওর রোমানে যাচ্ছে, রোমান সিল্কের মধ্যে, দারুণ মাল। এই হচ্ছে কুর্তিটা, পুরো কুর্তি জুড়ে ওয়ার্ক। প্যান্টটা জাস্ট দেখো, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের এই সাইডে আবার কাট আছে, প্যান্টের কোনা দেখো দেখাই, এই দেখো প্যান্টের কর্নারে আবার কাট আছে, ভীষণ সুন্দর প্যান্টটা, পুরো প্যান্টে ওয়ার্ক। আর প্লাজো প্যাটার্নে যাচ্ছে প্যান্টটা, দেখো পুরো কতটা কাজ দেখেছো প্যান্টের তলায়। এই যাচ্ছে কুর্তিটা, আর এই হচ্ছে দুপাট্টা, আর খুললাম না, পুরো দুপাট্টা দেখো বোঝাই যাচ্ছে পুরো ওয়ার্ক, ভরা ওয়ার্ক আছে অর্গেনজার মধ্যে দুপাট্টাটা। উফ সেই, এটা দেখো টিস্যু সিমারে যাচ্ছে, পুরো টিস্যুতে যাচ্ছে, দারুণ। উফ সেই, পুরো দেখো সুন্দর হ্যান্ডওয়ার্ক করা, ভীষণ পুরো দেখো থ্রি ডি মতি, থ্রি ডি তে যাচ্ছে, টিস্যু থ্রি ডি, টিস্যুর মধ্যে থ্রি ডি তে যাচ্ছে, দারুণ। এই যাচ্ছে প্যান্ট, এই হচ্ছে পুরোটা অর্গেনজার দুপাট্টা। দেখো দুপাট্টা গুলো খুলছি না, সুন্দর করে প্যাকিং আছে, দেখো পুরো থ্রি ডি তে যাচ্ছে, টিস্যুর মধ্যে থ্রি ডি। এটা একটা দেখো দারুণ মাল, এটাও দেখো, এটাও একটা টিস্যুতে যাচ্ছে সিমারে, এটা হচ্ছে সিমারে আছে, গলায় খুব সুন্দর একটা কারদানা ওয়ার্ক। এই যাচ্ছে প্যান্ট, এটা একটা দুপাট্টা, দুপাট্টাটা এটা খুলি। এটা তোমরা তোমাদের কাস্টমারকে, যেসব কাস্টমাররা ধরো অষ্টমীর দিন শাড়ি পরছে না, অথবা শাড়িটা খুলে একটু ঘুরতে কোথাও যাচ্ছে, শাড়ি পরে ক্যারি করতে পারছে না, অষ্টমীর জন্য কিন্তু দেখো তোমরা বলো ভীষণ সুন্দর এটা আইটেম, কিন্তু কালার কম্বিনেশন গুলো বেশি বেশি যায়। দেখো জাস্ট দেখো দুপাট্টা ভীষণ সুন্দর, জাস্ট দেখো পুরো কত বড় দুপাট্টা দেখো, দারুণ দারুণ একদম, পুরোটা মনে হচ্ছে একটা হাফ শাড়ি দুপাট্টাটা দেখে পুরো। এইসব দুপাট্টা না অনেক কিছুর সাথেও ক্যারি করা যায়, অনেক কিছুর সাথে ক্যারি করা যায়। আচ্ছা আরেকটা দেখো, উফ সেই সেই এত সোবার, এত সোবার না হিসাবের বাইরে, দারুণ মাল। দেখো এই যাচ্ছে আনারকালিটা, জাস্ট দেখো ফ্লোরটা দেখো, নিচের মানে ঘেরটা দেখো। এই হচ্ছে প্যান্ট, পুরো থ্রি পিসে যাচ্ছে। এই হচ্ছে আনারকালিটা, পুরো ওয়ার্ক, ঠাসা জরির কাজ আছে, ঠাসা। আর দুপাট্টাটা জাস্ট দেখো, উফ সেই লেভেলের দুপাট্টা। এই হচ্ছে দুপাট্টা, দেখো জাস্ট দুপাট্টার ওয়ার্ক দেখো, পুরো দুপাট্টাটা জাস্ট দেখো কত সুন্দর, কোনো কমতি নেই, পুরো ঠাসা কাজ, পুরো দুপাট্টার বডিতে এমব্রয়ডারি, সাইডে বর্ডার, কোনো কমতি নেই, নিচে বর্ডার। তোমরা বলো কতটা সোবার বলো তো, মানে তোমরা তোমরা যা এক পিস করে হলেও নিজেদের জন্য রাখবে সব জিনিস, মানে আনকমন, পরে পাও কি না পাও নিজেদের জন্য এক পিস রাখবে। তোমরাই হচ্ছে মেন অ্যাডভার্টাইজমেন্ট, ঠিক আছে, নিজেদের জন্য রাখবে, তোমাদেরটা দেখে তোমার কাস্টমার চাইবে। আচ্ছা চলো আবার নেক্সট দিন আরো সুন্দর সুন্দর সোমা কালেকশন, মানে হচ্ছে ইউনিক কালেকশন, প্রচুর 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 ইউনিক ইউনিক কালেকশন নিয়ে পুজো অবধি টোটাল ভিডিও দিতেই থাকবো। আর তোমরা ভিডিও দেখা মাত্রই ঝটপট চলে আসো, আর অবশ্যই কিন্তু সোমা কালেকশনটা সাবস্ক্রাইব করবে, আর কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, বারবার বলছি পুরোটা দেখবে। চলো গুড নাইট।